ও তুই
আয়
কাকিমা বলছে কে কে আনছে গেস্ট এসছে,
বস।
ওই বাড়ির মেয়ে।
পড়াচ্ছিলি?
হ্যাঁ
আমি ভাবছি ওই যে ইসের মোর মেয়ে। না না
ভালো আছিস?
হ্যাঁ জেমস দেবে
হ্যাঁ এই
না না, ওদের কালকে শেষ।
ছাড়া এটা।
রাখ এখানে, রাখ রাখ, নিচে রেখে দেখ। ও বাবা, ওর গাছে চাল কুমড়ো আছে, সেই চাল কুমড়ো দিতে এসছে। এটা কি ববিকে
আর না, এটা ববিকে দেবো, আমি তোমাকে দেবো, ববিকে দিয়েছি।
দেওয়া হয়ে গেছে? গাছে চাল কুমড়ো হয়েছে, সেই দিতে এসছে।
বলছি গাছের জিনিস
হ্যাঁ সবাই। আরে খা না, না তুই দুটো খা, ও একটা খাবে।
ছড়া না, কিন্তু এতগুলো আমি খাবো না, এতগুলো আমি খাবো না, না একটাই খাবো, না একটাই খাবো না।
আচ্ছা দুটো তো খাবি, দুটো খা। না একটা খা না, দুটো খা। এই মুখে দিলে গলে যাবে, দুটো খা তো, বেশি খা না।
এই ছড়া,
পিয়াসা খাবি তো? হ্যাঁ ও খাবে, তুই চুপ কর তো।
তুই ছড়া এগুলো এতগুলো
এ খা তো, দুটো মিষ্টি দিয়েছি, সে আবার খেতে পারছে না।
দাঁড়া, তুই খেতে পারবি না, একটা খেতে পারবি, এতগুলো খেতে পারবি না।
ও খাবে খাবে, আচ্ছা মা খাইয়ে দেবে, খা তো, বেশি কথা বলিস না। বান্ধবী এসেছিলো, ওই চাল কুমড়ো দিতে চলে গেল। বললাম দুপুরে খেয়ে যেতে, খেলো নয়, আর একজনের বাড়িতে যাবে আর দু জায়গায় চাল কুমড়ো দিতে, তো ওই তাই জন্য চলে গেল। চলো এই মেয়েকে খাওয়াই দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, অনেক দেরি হয়ে গেল। বেলা তাড়াতাড়ি আওজি, দুটো পঁয়ত্রিশ বাজে, এখন খেতে বসবো। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। চলে গেলাম না, খেয়াল হয়নি তারপরে, ওই জন্য অমিতকে বলেছিলাম পাউরুটি নিয়ে নিতে।
হ্যাঁ,
চলো খেয়ে নিই। উচ্ছে আলু ভাজা হয়েছিল আজকে, ডাল হয়েছিল, আর ওই ভোলা মাছের ঝাল করেছিল। তো ডাল এখন আর খাবো না, এই ভাজা আর মাছ দিয়েই খাওয়া হবে।
লিপস্টিকটা দিয়ে দেখতে একদম পুরো মুখটাকে ভূত করে দিয়েছিস।
তা মুছে এলো, মুজে আসলো, মুছে আসলো। হুম, সে তো দেখতেই পাচ্ছি, সেজে গুজে রেডি হয়ে গেছে দিদুন বাড়ি যাবে বলে।
আরে
সারপ্রাইজ দিব,
তোকে সারপ্রাইজ দেবে বলে ছুটি দে, ছুটিতে বলবো কারণ ছুটি বাবার।
সারপ্রাইজ দে, কাগজ ছুটি। কালকে ছুটি পাপা।
হুম, কালকে মামা ম্যাম বাড়ি না?
কালকে মাম্মামের হ্যাপি বার্থডে না?
তুই কেমন মা হচ্ছিস?
এই একটু মার বাড়ি যাবো এখন। মেয়ের পরীক্ষা শেষ হয়নি, মেয়ের আর একটা পরীক্ষা বাকি আছে, জিকে। জিকে পরীক্ষা এখন দুদিন ছুটি আছে, কাল পরশু ছুটি, আবার সেই পাঁচ তারিখে রয়েছে। ওই জন্য সেই একটা কারণ তো না, পাঁচ তারিখে আবার পরীক্ষা আছে, সে আর কি যেন বল জিকে রয়েছে। আর যাবো হচ্ছে মায়ের ওই একটু পায়ে পরশু দিনকে ওই শিরায় টান লেগে টান পড়েছিলো, পুরো পা ফা ফুলে গেছিলো, তো মানে রাতের বেলা হয়েছিল, তবে এখন ওষুধ খেয়ে ঠিক আছে, কমে গেছে, অসুবিধা নেই। তো সেটা বলেনি, সেই আজকে সকালবেলা খবর পেয়েছি বাবার কাছে, তো সেই জন্য আবার দেখতে যাবো, কি দেখে আছে নাকি ওই একটুখানি দেখা করতে যাবো। তো বিকালবেলা না ওই ঠান্ডার মধ্যে আলসে লাগে, তারপর ওকে পড়তে বসে হয় না, ওই জন্য দুপুরবেলায় এই খেয়ে দিয়ে উঠতে উঠতে দেরি হয়েছে, তাই এখনই যাই, একবারে বিকেলবেলা দেখে দেখে আসবো ওখানে। তাই এই এখন যাচ্ছি রেডি হয়ে। আর একজন তো যাওয়ার জন্য সেজে গুজে বসে রয়েছে, এই বেরোবো। শিরায় টান পড়েছিল না,
এইটা পুরো এই পাতা আমি পাততেই পারছিলাম না, এত ব্যথা, এরম করেছিলাম এরম।
যখনই শিরায় টান পড়ে ডোল বানায়, একটুখানি রাখবা আস্তে আস্তে।
এখনো এখানে একটু একটু ব্যথা আছে।
পৌনে চারটে বাজে, তাড়াতাড়ি শো। সকালে,
তুমি এরম বললো কেন?
আরে আজকে সকালে উঠেছো না? হ্যাঁ একটুখানি শোবো না, বিকালবেলা তো খেলতেই পারবে, বিকেলবেলা উঠে খেলা করবে, ঠিক আছে? এখন শুয়ে নাও, সে ভোরবেলায় উঠেছো, ওঠো।
আমি তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি মাম্মা, আমি কি করবো?
হুম, কি ওই যে মশারিটা, মশারিটা তাড়াতাড়ি শো। আজকে বেঙ্গলি পরীক্ষা ছিল, আবার সেই পাঁচ তারিখ, ও হ্যাঁ সরি ভুল, আজকে তো বাং অঙ্ক ছিল, ম্যাথ, আজকে ম্যাথ ছিল, আবার সেই পাঁচ তারিখে আছে জিকে, জিকে হয়ে শেষ লাস্ট।
আজকে বেঙ্গলি পরীক্ষা ছিল না,
চলো শো,
তারপরে আবার
এই মশা ঢুকে যাবে, শো।
তখন আমরা
কি শুতে শুতে বিকেলবেলা এত দেরি হয়ে গেছে যে এখনই পৌনে সাতটা বাজে, চোখ তো খুলতে পারছি না, মা ডেকে যাচ্ছে, তাও শুয়ে রয়েছে, মানে চোখ খুলছেই না। শীতের বেলা না উঠতে ইচ্ছা করে না, যেহেতু মেয়ের পড়ার ব্যাপারটা নেই, ওই জন্য শুয়েই আছি, আর মেয়েও শুয়ে রয়েছে। দিয়ে এখন উঠবো, উঠে মেয়েকেও ডাক দেবো, মানে সেই শুয়েছি তাও মানে পৌনে পাঁচটার দিকে শুয়েছি, ওই মেয়েকে শোয়াতে শোয়াতে দেরি হলো, তারপর ফোন একটু দেখছিলাম, ব্যাস দেরি হয়ে গেছে, ওই জন্য আরও দেরি হয়েছে। আর এই যে মেয়ে এখনও ওঠেনি, আমি উঠেছি, উঠে এই যে চা, যে লিকার চাই করেছি, দুধ চা খাবো না, লিকার চা খেলাম। দিয়ে এই যে মেয়ে একটুখানি ওই যে লেখা না করলেও হবে না, একদম পুরো ছেড়ে দিলে, তো একটুখানি বেলা করে ওকে মানে অনেকটা দেরি করে ওকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এই আটটা মতন বাজে একটুখানি লেখা দিলাম, একটু লিখুক, এই বসে বসে ও লিখছে, দিয়ে লেখা হলো, তারপর একটু খেলাধুলো করবে, দিদুন বাড়িতে এসছে, না খেললে হয় না, তো ওই জন্য খেলবে, তাই জন্য লিখে নে তারপর তাড়াতাড়ি করে খেলিস, তো লিখে টিখে নিয়ে তারপরে খেলাধুলো করবে, তারপরে বাড়ি। বারোটা বাজতে দু মিনিট বাকি। ওইদিকে এই যে বার্থডে সেলিব্রেশন করবে, তাই এখন আয়োজন করছে বাবা আর মেয়ে মিলে রাতের বেলায়। মশারি টশারি টানানো হয়ে গেছে, সব কমপ্লিট। শোবো মানে শুয়েও পড়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, এদিকে ওরা এই করছে, দেখা যাচ্ছে না কিছু।
আমার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখটা একটু বন্ধ করো, বন্ধ করো, বন্ধ
আস্তে আস্তে মশা ঢুকে যাবে, মশা ঢুকে যাবে।
বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে। মামা,
Thank you. আহ কি সুন্দর গন্ধ। পাগল, হ্যাপি বার্থডে বলো।
happy birthday mama,
Thank you. না কোথায় ছুরি?
ছুরি নেই।
সত্যি
happy birthday to you. Mm, thank you Baba.
এই যে ফুল ক্যাডবেরি কেক দিয়ে এখন এই বার্থডে সেলিব্রেশন হবে। চলো,
হুম,
এটা তো কাটাই আছে। Thank you. হুম, পাপাকে তো
ভালো।
তুমি জানো না। হুম, ছোট্ট করে কেক কেটে বার্থডে সেলিব্রেশন হলো।
আমারটা নেব না।
পুটু পুটু পুটু, তাই তো মামা? চলো খাও, হয়ে গেছে। আর বার্থডে গিফটটা তো আগেই দেখে নিয়েছো, ঘড়িটা। আর এখন হ্যাঁ, সেদিনকে এসেছিলো, সেদিনকে ব্লগ করেছিলাম। আর একটা যে কুর্তিও অর্ডার দিয়েছি দিয়েছিল, সে কুর্তিটা মানে কুর্তি না, একটা ড্রেস দিয়েছিলাম প্রথমে, ড্রেসটা এসেছিলো, কিন্তু ড্রেসটা ঠিক ভালো লাগছিলো না, তো ওটা আবার রিটার্ন দিয়ে অন্য একটা জামা দিয়েছি।
নাইটি, নাইটি।
সেটা এখন এসে আর পৌঁছায়নি, সেটা আসতে এখনো টাইম আছে, ওইটা আসলে দেখাবো কেন। ওই ঘড়িটা আর ওই কুর্তিটা দিয়েছে, আর এই গোলাপ ফুল, আর আজকে এই দুটো, এই দুটো দিয়ে আর এই কেক দিয়ে হলো বার্থডে সেলিব্রেশন রাত্রিবেলা। টুডু। কিন্তু বার্থডে কাটার সময় ছুরি ছিল না, কাকটা ছিল, এমনি খেয়ে নিচ্ছি। আর বাকিটা কালকে, কালে আজকে তো সবে শুরু হলো, কালকে আবার ওই ছোটোখাটো করে কেক কাটা হবে সন্ধ্যাবেলা। এখন একটুখানি রাতের বেলা সেলিব্রেট করলো। হুম।
কি এখন ফোন দেখতে বসে গেল অমনি।
হুম হুম আমি এটা রেখে দাও জলের ওপর।
হুম। মাম্মা, চল আমার কালকে এরকম একটা দিয়ে দে।
চলো দিয়ে দাও। চলো তাহলে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।